আসসালামু আলাইকুম। ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ধর্ম বিষয়ের তোমাদের পঁচিশ পৃষ্ঠার যে একক কাজ রয়েছে এর উত্তরটি দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমাদের এই কাজটি শুরু করার জন্য আমাদের শিরক কি তা সম্পর্কে একটু জানতে হবে। তো এখানে রয়েছে শিরক শব্দের অর্থ অংশীদার বা সাব্যস্ত করা, সহযোগী বানানো, সমকক্ষ বা সমতুল্য করা। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকেই শিরক বলে। যে শিরক করেন তাকে বলা হয় মুশরিক। মুসলমানদের জন্য সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে আল্লাহর অংশীদারি কাউকে মনে করা। এর থেকে জঘন্যতম কাজ আর কিছুই হতে পারে না। আল্লাহ এক এবং তার সমকক্ষ বা তার সমতুল্য কিন্তু কেউ হতে পারে না, ঠিক আছে? তো পরে ব্যাখ্যা রয়েছে আল্লাহ তাআলা সাদৃশ্য কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যদি আকাশসমূহ ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। মানে আল্লাহ তাআলা ছাড়া যদি আরো অনেক সৃষ্টিকর্তা থাকতো তখন কিন্তু এটা পৃথিবী এত স্মুথলি যেত না, এটা ধ্বংস হয়ে যেত। আর এই ব্যাখ্যাটা রয়েছে সূরা আল আম্বিয়া আয়াত বাইশ। পবিত্র কুরআনের এই আয়াত আল্লাহর একত্ববাদের প্রমাণ। শিরক হলো তাওহীদের বিপরীত। আল্লাহ তাআলা স্বয়ং শিরকের ধারণা খণ্ডন করেছেন, যেমন পবিত্র কুরআনে এসেছে যে বলুন তিনিই আল্লাহ এক অদ্বিতীয়, সূরা আল ইখলাস আয়াত এক। শিরকের তিনটি প্রকারভেদ রয়েছে। একটা হচ্ছে আল্লাহর সত্তা ও অস্তিত্বে শিরক করা, মানে অর্থাৎ আল্লাহ তাআলার পিতা বা স্ত্রী বা সন্তান আছে এরকম কিছু বিশ্বাস করা, এগুলো কিন্তু এটাই হচ্ছে সত্তা বা অস্তিত্বে শিরক করা। আর এই সত্তা বা অস্তিত্বে শিরক করা সম্পর্কেও কিন্তু আল্লাহ তাআলা আগের থেকে বলে দিয়েছেন যে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই, যা রয়েছে সূরা আল ইখলাস আয়াত তিন থেকে চার। পরের যে প্রকারভেদ তা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা। আমরা কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্যই আমাদের যে ইবাদতগুলো সেগুলো করে থাকি, যেমন সালাত বা সাওম পালন করা, পশু কুরবানি করা, এই সব কিছু সবকিছু আমরা আল্লাহর উদ্দেশ্যে করে থাকি। তো এই ধরনের ইবাদত যদি আমরা অন্য কারোর জন্য করে থাকি তখন সেটা হয়ে যাবে যে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে শিরক করা। আর এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে বলুন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই উদ্দেশ্যে। সূরা আল আনআম আয়াত একশো বাষট্টি। পরবর্তী যে প্রকারভেদ তা হচ্ছে আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে শিরক। আর এটা নিয়েও কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ ব্যতীত কি কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাদেরকে আকাশমণ্ডলী ও পৃথিবী থেকে রিজিক দান করবেন?
সূরা আল ফাতির আয়াত তিন। তো আমরা শিরক এর যে তিনটি প্রকারভেদ তাও দেখে নিলাম। এখন আমাদের একটা একক কাজ রয়েছে, তা হচ্ছে শিরক হয় বা হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। আমরা তিন ধরনের প্রকারভেদ দেখে নিলাম, তো এর থেকে আমাদের ধারণা অবশ্যই আসবে যে কোন কোন কাজগুলো করলে আল্লাহর অংশীদারি কাউকে মনে করা হবে বা যা আসলে প্রকৃতপক্ষে শিরকের কাজ। তো এর উত্তরটি চলো আমরা দেখে আসি। পঁচিশ পৃষ্ঠার আমাদের কাজের উত্তর হচ্ছে এখান থেকে শুরু। প্রথমে আমি লিখেছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করা, আল্লাহ বাদে অন্য কাউকে জীবনদাতা ও মৃত্যুদাতা বলে মনে করা, আল্লাহর পুত্র, কন্যা, স্ত্রী আছে বলে মনে করা এবং কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য ইবাদত বন্দেগী করা। ঠিক আছে, তো এই তো গেল আমাদের পঁচিশ পৃষ্ঠার কাজ। এরপরে কিন্তু তোমাদের শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কেও কিছু ব্যাখ্যা রয়েছে। শিরক আমি আবারও বলছি, এটা খুবই মারাত্মক একটা অপরাধ। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার সমকক্ষ কিন্তু কেউই নেই। কেউ যদি এরকম জঘন্যতম অপরাধ করে থাকে তার জন্য কিন্তু ভয়ঙ্কর শাস্তি রয়েছে। সে ইহকাল পরকাল দুই জায়গাতেই ভয়ঙ্কর রকমের শাস্তি পাবে। এটা নিয়ে কিন্তু এখানে অনেকগুলো বাণী রয়েছে যা অপরাধের শাস্তিটা কত বেশি হবে তার ব্যাখ্যা কিন্তু এখানে রয়েছে। এই লেখাগুলো তোমরা পড়ে ফেলবে। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রতিফলন ডায়েরি লিখন যে কাজটি রয়েছে এর উত্তরটি দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।